যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
আসলে আমার মাথাটা তো একটু গরম, চট করে রেগে যাই।
ব্রেনের পুরো পরীক্ষা নিরীক্ষা করা দরকার, পুরো অ্যানালিসিস করা দরকার।
অর্ক, আমি দিন দিন মেন্টালি আপসেট হয়ে যাচ্ছি।
ওর ভালো মন্দ তো আমাদেরকেই দেখতে হবে।
তোমাদের দু ভাইয়ের কোনো আক্কেল জ্ঞান নেই না?
ঠিকই তো।
কেন, আমাদের আবার কি দোষ হলো?
I am sorry.
কি ভাবছো তো?
ক্ষমতা আর টাকা থাকলে আমাদের মতো সাধারণ মানুষ বিচার পাবে না।
তুমি ঠিকই বলেছো।
কি যেন বলবে বলেছিলে, জরুরি কথা বলো।
ডায়েরিটা আমার পছন্দ হয়েছে, আমি এটা নেব।
না না,
কেন?
তোমার কিছু হলে আমার খুব কষ্ট হবে অর্ক।
বাবা, এই মেয়েতে কি সব বোঝে।
তুমি আবার সবকিছু একটু বেশি বোঝো।
সব সময় তোমাদের এসব কথা ভালো লাগে না।
বাবা আমাকে বলেছেন যে তিনি নাকি বিদেশে সেটেল হবেন।
হায় হায়।
Don't worry.
ওনাকে ওখানে সবাই চেনে।
আমাকে চিনতে পারছেন?
না।
খুব ভালো কথা।
আপনি কিছু মনে করবেন না।
কেমন আছেন?
আমি ভালো আছি, ঠিক আছি।
Thanks.
ও ছেলে কিন্তু ভালো না, তোমার ক্ষতি করতে পারে বাবা।
কোন ক্ষতি যে হবে এটা আগে থেকে বলা যায় না।
তাই বলে রবিনকে কিছু বলা যাবে না?
বৌমা।
জি মা।
বৌমা, আমাকে একটু একা থাকতে দাও।
ঠিক আছে মা।
ভাইয়া, খুব খারাপ লাগছে, কোনো কিছু বুঝতে পারছি না, কি করব আমরা?
কি যে করলাম, এই পুরো ফ্যামিলিটাকে কিছুতেই আর টিকিয়ে রাখা যাচ্ছে না।
বাবা তো থাকবে না, বাইরে চলে যাবে।
হিমেল, ওই দিন তুই বাবার সাথে এতটা খারাপ ব্যবহার না করলেও পারতি।
আমি একা করেছি নাকি? বাবার সঙ্গে তুমিও তো খারাপ ব্যবহার করেছো। বাবা তো আমাকে উচ্ছৃঙ্খল মনেই করে। আমার কথায় বাবা যতটা না কষ্ট পেয়েছে, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে তোমার ব্যবহারে।
দেখ, এরকম একতরফা কথা বলবি না।
একতরফা মানে? আমি আজীবন মার পক্ষেই ছিলাম। মাই আমার জন্য যা কিছু করার করেছে, বাবা নয়। বাবার প্রতি তোমার টান একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাবার প্রতি আমার টান বেশি, তাতে হয়েছে?
এখন তো সে কথা বলবে। বাবাই তোমাকে অফিসে ময়ূর সিংহাসনে বসিয়েছে, আর তুমি বহাল তবিয়তে তোমার দায়িত্ব পালন করেছো। বাবার জন্য তোমার ওই টান একটু হওয়া তো স্বাভাবিক।
আচ্ছা, এতদিন পরে মা তোমার একার হয়ে গেল না?
হ্যাঁ, কারণ মা আমার পক্ষেই ছিল। তা না হলে এ বাড়িতে তোমাদের অত্যাচারের টেকা আমার দায় হয়েছে।
বেশি বাজে বকিস না।
শোনো, মায়ের যদি কিছু হয় তোমাকে আর বাবাকে আমি ছাড়বো না।
মা কি তোর একার নাকি?
হ্যাঁ, আমার একার। একার তো কি করবে তুমি?
তুই থামবি? বেশি বাড়াবাড়ি করছিস
কেন? তোমাদের হাতে খেলা গেছে?
তুই চুপ করবি নাকি?
আমি সত্য কথা বলি বলি তোমাদের এত লাগে।
স্পর্ধার একটা সীমা থাকা চাই।
হিমেল, কি ব্যাপার, তোমরা এখানে ঝগড়া করছো কেন? বাড়িতে এত বড় একটা খারাপ অবস্থা, সবাই চুপচাপ, অথচ তোমরা ঝগড়া করছো কেন?
আজ থেকে তোমরা কেউ মার কাছে যাবে না। আমি একা মা সব দেখাশোনা করবো, যত্ন নেব।
কেন? মা কি তোমার শুধু একা?
শোনো মোহনা, ওর কথা শোনো, ও পাগল হয়ে গেছে।
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। মা শুধু আমার, একমাত্র আমার। তোমরা কেউ মার কাছে যাবে না। তোমরা সবাই পাপী, তোমাদের ছোঁয়ায় আমাদের মা মারা যাবে।
হিমেল!
কেন তোমার এত লাগে কেন?
হিমেল, তোর কি হয়েছে? তুই কি সত্যি সত্যি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল।
সব ঠিক হয়ে যাবে হিমেল।
আবির, আমার মনে হয় থানায় একটা জিডি বা ইনফর্ম করে রাখা ভালো।
তুই পাগল হয়েছিস? রবিন জানতে পারলে খুনোখুনি হয়ে যাবে।
আচ্ছা শোন, আমি ওই 10-15 দিনের জন্য একটু ঢাকার বাইরে যাব,
কোথায় যাবে তুমি?
একটা কাজ আছে। আমি যতদিন ফিরে না আসবো ততদিন কিন্তু তোরা কেউ রবিনকে ফেস করবি না। আমি ফিরে আসার পর তিনজনে মিলে ওকে বোঝাবো। ওকে?
না না, কিন্তু তুমি যাবে কখন?
একটু কাজ আছে। আবির, আমি যাই রে। আসুন, আমাকে নিয়ে তোরা কোনো চিন্তা করিস না, আমি ঠিক ঠিক সময় মতো ফিরে আসবো। আর বাসা থেকে কেউ ফোন করলে বলবি আমি কয়েকদিনের জন্য বেড়াতে গেছি।
তো বাড়িতে বলে গেলেই পারতি।
না না, ঝামেলা আছে, অনেক প্রশ্ন করবে, তার চেয়ে বরং কাজ শেষ করে এসে বলবো কি কাজে গিয়েছিলাম।
আবার কিসের ঝামেলা?
ওকে, আসি।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি সময় লাগবে না।
এখনই এত খুশি হবার দরকার নেই, তুমি শুধু টাইম টু টাইম আমাকে খবর দেবে।
তুমি কিন্তু ফোন করা থামাবে না। যেই সময়গুলো আমি তোমাকে জানাবো ঠিক সেই সময় মতো তুমি মোহনা ভাবিকে ফোন করবে।
আমাকে আরো কিছু তথ্য দাও। আন্দাজের উপরে আর কতদিন কথা বলবো?
ভুলে যাও কেন সব? মোহনা ভাবি যে ছেলেটাকে ভালোবাসতো তার নাম রেজা। ঢাকা ইউনিভার্সিটিতে একসাথেই পড়তো, এখন আমেরিকায় থাকে। আপাতত এইটুকুই জেনে রাখো।
তুমি এত সব কথা জানলে কি করে?
হিমেল বলেছে।
ঠিক আছে, রাখছি, বাই।
বাই।
বাবা, আপনি অনেকক্ষণ বাইরে পায়চারি করছেন, চলুন ভেতরে চলুন।
না মা, আমি এখানে ঠিক আছি। ডাক্তার কি বললো?
মায়ের তেমন কোনো সমস্যা নেই, তবে মাথায় আঘাতের কারণে ভবিষ্যতে হয়তো কোনো প্রবলেম হতে পারে। তিনি একজন নিউরোসার্জনের সাথে কথা বলেছেন, বাইরে গেলে নাকি আরো ভালো হয়।
ঠিক আছে, তাহলে তোমার মাকে বিদেশে পাঠাতে হবে।
জি বাবা,
আচ্ছা, তোমার মার সাথে কাকে পাঠাবো বলো তো?
আপনি যাকে ভালো মনে করেন।
আমি মনে করি কাজল আর তুমি যাও।
না বাবা, আমি যেতে পারবো না। মা বিদেশে চলে গেলে এত বড় সংসারটা তো আমাকেই দেখতে হবে। তার চেয়ে বরং আপনিই যান।
আমি সাথে গেলে তোমার মার রোগ বেড়ে যাবে, কষ্ট বাড়বে। কাজল আর কুসুম যাক।
ঠিক আছে বাবা।
অর্ককে কোনো খবর দেওয়া হয়েছে? ওর মার শরীর যে ভালো না সেটা কি সে জানে?
মনে হয় না। কাজল একবার ট্রাই করেছিল, ওর মোবাইল বন্ধ পেয়েছে।
একবার কেন, বারবার ট্রাই করতে বলো।
জি বাবা, বলবো। দরকার হলে আমরা খুঁজে বের করব। বাবা, আরেকটি কথা,
বলো।
আপনি কি সত্যি বিদেশে সেটেল করছেন বাবা?
হ্যাঁ, তবে আপাতত স্থগিত করেছি। তোমার মার শরীরটা ভালো নেই। রেবেকা ভালো হলে আমি বিদেশে চলে যাব।
না গেলে হয় না বাবা?
না মা, একই বাড়িতে একই ছাদের নিচে দুজন দুদিকে মুখ করে বেঁচে থেকে লাভ কি?
বাবা, আমরা তো রয়েছি, আমাদের কথা বাবা সব ঠিক হয়ে যাবে বাবা। তাছাড়া মাও স্বাভাবিক হয়ে যাবে।
যাও মা, অর্কর সাথে যোগাযোগের ব্যবস্থা।
জি বাবা।
কুসুম, তুমি আমাকে নতুন ডায়েরি দিলে না?
নতুন লাগবে না, পুরনোটা তোমার কাছেই থাক।
না না, ওটা আমি কিভাবে নেই, ওটা তো তুমি ব্যবহার করেছো।
তোমার জন্য তো এটা কোনো ব্যাপারই না। পরের জিনিসে তোমার একটু বেশি লোভ, তাই না?
কুসুম, সামান্য একটা ডায়েরির কারণে তুমি আমাকে এত বড় কথা বলতে পারো না।
সরি ভাবি।
শোনো আরেকটা কথা, তুমি মনে হয় টেলিফোনে একটু বেশি কথা বলো, তাই না?
এ কথা কেন বললে?
না, সবসময় তোমার হাতে টেলিফোন দেখি তো।
তো এখন আমার কি করতে হবে?
তেমন কিছু না। শোনো, বেশি কথা বলো না, কানটা বাঁচবে। টেলিফোনে বেশি কথা বললে কানের উপর চাপ পড়ে। তুমি তো স্বাস্থ্য সচেতন মেয়ে, তাই তোমাকে ইনফরমেশনটা দিলাম।
বৌমা, বৌমা, বৌমা,
মা, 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 কি হয়েছে? কি হয়েছে?
বৌমা, বৌমা, অর্ককে খবর দাও, অর্ককে আমি দেখতে চাই।
আপনার কি খুব খারাপ লাগছে মা?
হ্যাঁ বৌমা, হ্যাঁ, আমার অস্থির লাগছে, বমি বমি লাগছে।
ঠিক আছে, আমি আসছি।
ভাইয়া আসসালামু আলাইকুম। আপনি?
অর্ক বাসায় নেই, মার শরীরটা না ভালো নেই।
তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু অর্ক তো ঢাকার বাইরে গেছে, 10-15 দিন লাগবে ওর ফিরতে।
ছোটন, আমার সব ব্যবস্থা হয়ে গেছে।
হুম, হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে। এখন তুই যেদিন বলবি সেদিনই তুই ওকে পেতে পারিস।
যদি বলি আজকেই চাই পারবি?
আজকেই জাস্ট কয়েকটা phone।
Good, very good. So অ্যারেঞ্জমেন্টগুলো কি কি?
শোন, আবিরকে আটকে রেখে ইপসিতাকে ফোন করবো, বলবো আপনার ভাই মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছে, অমুক জায়গায় চলে আসুন। তারপর একটা মাইক্রোবাস, সেখান থেকে ইপসিতাকে নিয়ে দে ছুট সোজা বাংলাদেশ বর্ডার।
ইপসিতা চিৎকার করলে
চিৎকার করার প্রশ্নই আসে না, কারণ ইপসিতা তখন ঘুমাবে।
কাজটা ঠিক হবে?
কেন হবে না? শোন, তুই তো ইপসিতাকে খুন করবি না, ভালোবাসবি, বিয়ে করবি, সুখের সংসার করবি, আর তার জন্য এটুকু জোর তোকে করতেই হবে।
ওকে, আমি তোকে সময় হলে জানাবো।
ওকে।
ঠিক আছে?
অর্ককে পাওয়া যায়নি। ইপসিতা বলল ও নাকি আবারও 10-15 দিনের জন্য ঢাকার বাইরে গেছে।
শোনো বৌমা।
জি বাবা।
অর্কের জন্য আর দেরি করে লাভ নাই, যত দ্রুত সম্ভব তোমার মাকে নিয়ে বিদেশে যাওয়া দরকার। আমি সব ব্যবস্থা করে ফেলেছি, সিঙ্গাপুরের ভিসা পেলেই আমি আর কাজল তোমার মাকে নিয়ে সিঙ্গাপুর চলে যাব চিকিৎসার জন্য।
আপনিও যাবেন বাবা?
হ্যাঁ।
আমাকে সাথে নেবে না বাবা?
না, তুই এখানেই থাকবি। আমি আর বাবা চলে গেলে বাড়ি দেখবে কে, অফিস দেখবে কে?
আমার অফিসের দরকার নেই বাবা, আমাকে মার সাথে নিয়ে চলো প্লিজ।
সে কি রে, একদিন তো তুই অফিস অফিস করে আর অফিসের শেয়ার নিয়ে সারাটা বাড়ি হইচই করেছিলি, এখন সারাটা বাড়ি তোর, সারা অফিস তোর।
না বাবা, আমি ভুল করেছি।
শোন হিমেল, অর্ক নেই, খালি বাড়িতে তোকে ছাড়া কাউকে ভরসা করতে পারি না।
হিমেল, আশা করি তুই ফ্যামিলি ক্রাইসিসটা বুঝতে পারবি, সেই সাথে সাথে বাবার ফিলিংসটা।
হিমেল, আজ নিশ্চয় বুঝতে পারছো বাবা তোমাকে ভালোবাসে না ঘৃণা করে। বাবা মায়ের কাছে সন্তানরা কখনোই অবহেলার হয় না। তাদের খারাপ কার্যকলাপে কখনো কখনো অসন্তুষ্ট হয়, কষ্ট পায়।
আমি ভুল করেছি, আমি তো বুঝতে পারছি ভাবি। আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি, I am sorry.
Hello,
তোমার শাশুড়ি মার শরীর ভালো না, আমি জানি এ নিয়ে তুমি খুবই উদ্বিগ্ন, তাই না?
কে আপনি?
আমাকে এতদিনে চেনার কথা ছিল তোমার।
আমি আপনাকে চিনি না।
যাকে এত ভালোবেসেছিলে একদিন, তাকেই আজ বলছো চিনি না, এটা ঠিক কথা না মোহনা।
দেখুন, আমি কাউকে ভালোবাসিনি।
এত সহজে রেজাকে ভুলে গেলে?
রেজা? কোন রেজা?
রেজাকে তুমি ভালোবাসতে মোহনা।
দেখুন, রেজার কণ্ঠের সাথে আপনার কণ্ঠের কোনো মিল নেই।
Good, very good. রেজার সাথে কণ্ঠে মিল নেই, বাহ, তার মানে রেজার সাথে তোমার প্রেম ছিল, এটা সত্য। তা না হলে কণ্ঠটাকে এত মনে রাখতে পারতে না।
আমি রাখছি। দেখুন, আর কখনো এই বাড়িতে ফোন করবেন না।
দাঁড়াও মোহনা, আমিই রেজা। অনেক বড় অসুখ হয়েছিল আমার, দীর্ঘদিন চিকিৎসায় ছিলাম। হয়তো এই কারণে কণ্ঠ বদলে যেতে পারে, কিন্তু আমি সত্যি বলছি, আমি রেজা।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে, যা উড়ে যা মনের পাখিটা জীবন আকাশে, দুঃখ ভুলে যা। শত দুঃখের ছেঁড়া পালে শেকড়হীন প্রাণে, নগরের চাঁদে আলে জীবনের কি মানে।